চল, দাঁড়া, ওদিকে দেখ। আমার মনে হচ্ছে এই গোডাউনটা ফাঁকা আছে। যতক্ষণ না পুলিশ যাচ্ছে আমরা এখানে লুকিয়ে থাক। চল যাওয়া যাক।
আদিনাথ ফিরে এসেছে আবিরের রূপ নিয়ে। তোমাদের সগুনা দিদিও আবার ফিরে এসেছে নিজের প্রতিশোধ নেবার জন্য। আমাকে দিদিকে খুঁজে বার করতে হবে। দিদি এই প্রাসাদেই আছে।
এই চল।
দাদা, পুলিশ আমাদের খুঁজতে খুঁজতে যে কোনো মুহূর্তেই এখানে চলে আসতে পারে। এখানে থাকাটা বেশিক্ষণ ঠিক হবে না, এখান থেকে পালিয়ে যাই।
পালিয়ে তো যাব, কিন্তু এর কি করব? যদি টাকা লাগে তাহলে এর ব্যবস্থা করতে হবে।
ও একদম ঠিকই বলছে, একে বরং মেরে ফেলি।
মারবো কি করে? আমরা তো অস্ত্র ফেলে এসেছি, আর দাদার বন্দুকের গুলিও শেষ হয়ে গেছে।
অস্ত্র তো চোখের সামনেই রয়েছে দেখছি। এই, ওই মেয়েটাকে এখানে নিয়ে আয়। দড়ি নিয়ে আয় আর ওর হাত পা ভালো করে বেঁধে দে। বাঁধ,
ছাড়ো, ছেড়ে দাও আমাকে, ছাড়ো।
ঢুকিয়ে দে ওকে এই ফ্রিজে। দম আটকে মরতে দে ফ্রিজের ভিতরে।
এরা দরজা বন্ধ করে দিয়েছে কেন? মম, দরজাটা খোলো প্লিজ। আমায় ঘরে কেন বন্ধ করে রেখেছে সবাই?
ত্রিশালা, আস্তে আস্তে কথা বল।
আরে আসতে কি বলবো মম, এক মিনিট ছাড়ো আমাকে। দুটো পর্যন্ত আমি ঘুমোচ্ছিলাম, কেউ আমাকে ডাকতে আসেনি। আবির আমাকে ছাড়াই চলে গেছে। আমি এক্ষুনি আবিরের কাছে যেতে চাই।
ত্রিশালা
এই এটা কি পড়েছি আমি? কি পড়েছি?
প্লিজ আস্তে কথা বল। এই সব কিছু তো তুই নিজের ইচ্ছেতেই পড়েছিস। আর হ্যাঁ
নিজে? এটা কেন পড়েছি আমি?
ত্রিশালা, তোর কি কিছু মনেই নেই?
না, আমার কিছুই মনে নেই।
এখন আর লুকোনোর কোনো মানেই হয় না। এখন তুই আমার কথা খুব মন দিয়ে শোন। ছোটবেলা থেকেই তুই প্রত্যেক অমাবস্যায় অদ্ভুত অদ্ভুত ব্যবহার করিস, তুই পাগলের মতন বিহেভ করতে থাকিস। কখনো কখনো তো মনে হয় আমার ত্রিশালা ত্রিশালা নয়, অন্য কেউ। আমি জানি তুই আমার কথা একদম বিশ্বাস করছিস না, আর করবিই বা কি করে, তোর তো কিছুই মনে থাকে না। আমি তোকে এইসব কিছুই বলতে চাইছিলাম না, কিন্তু এইবার তো বাড়াবাড়ি হয়ে গেছে। তুই আমাকে আমাকে প্রাণে মেরে ফেলতে চেয়েছিলি। আমি কত চিৎকার করলাম, তুই আমার গলাটা ধরে এইভাবে এইভাবে উপরের দিকে তুলে ধরেছিলি। এবার তুই আমায় বল, যদি আবির আর ওর পরিবারের লোকজন তোর এই পাগলামির ব্যাপারে জানতে পেরে যায়, তাহলে কি ওরা এই সম্বন্ধটা মানবে? আর মানবে না।
মম, তুমি এসব কি বলছো, কি কথা বলছো? তোমার জ্ঞান আছে তো? তুমি এটা কিভাবে বলতে পারলে যে আমি তোমাকে মারার চেষ্টা করছিলাম? আরে মম, আমি একদম ঠিক আছি। তোমার ত্রিশলা, আমি তো ত্রিশলা। তুমি তুমি এসব কেন বলছো মম, যে আমি গলা টিপে তোমাকে মারার চেষ্টা করেছিলাম? মম, আমি, তুমি আমায় ডাইনি বলছো? আমি কি ডাইনি মম?
না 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 ত্রিশালা,
মম, এসব কি হচ্ছে আমার সাথে? আজব আজব ঘটনা ঘটছে। আর ওই বিধি, বিধি ওখানে আবিরের সাথে গিয়ে কি করছে কে জানে? আবির আমাকে ভালোবাসে, আমাকে ভালোবাসে, তাহলে আমারই তো ওর সাথে থাকার কথা ছিল বলো? আমি না, আমি কিছু শুনতে চাই না।
তুই একটু শান্ত হ।
আমি আবিরের কাছে যাচ্ছি মম, এক্ষুনি।
ত্রিশালা, আমার কথাটা একটু শোন। তুই এখন এই মুহূর্তে বাইরে যেতে পারবি না। আরে তোকে কেউ যদি এইভাবে দেখে নেয় তাহলে খুব গড়বড় হয়ে যাবে।
মম প্লিজ আমাকে যেতে দাও, ছাড়ো আমাকে প্লিজ।
আমি বললাম না তুই এখন কোথাও যেতে পারবি না।
যেতে পারবো না, কে আটকাবে আমাকে?
ত্রিশালা, আমার কথা শোন, আমার কথা শোন ত্রিশালা। ভৈরব সিং, ভৈরব সিং, তাড়াতাড়ি ইঞ্জেকশন দাও। ত্রিশালা, এইবার আমি ওকে বেশিক্ষণ এখানে একা রাখতে পারবো না। এবার ভৈরব সিং, ওকে এবার অন্য কোনো ঘরে নিয়ে যেতে হবে। চলো।
ইঁদুরের মতো মৃত্যু লেখা রয়েছে এর কপালে। বাইরে গরম, কিন্তু ফ্রিজের ভিতরেও দম আটকে ঠান্ডায় মরে যাবে। পুলিশ এখানে চলে আসার আগে বেরোতে হবে আমাদের।
বের করো আমাকে এখান থেকে, বের করো। সাহেব বাবু, সাহেব বাবু,
জানি না কোথায় আছে সাগুনা দিদি। আমার যে করেই হোক দিদিকে খুঁজে বার করতেই হবে।
চলো ওকে আউট হাউসেই রেখে আসি, কমপক্ষে ওখানে তো কেউ আওয়াজ পাবে না ওর। তাড়াতাড়ি করো, যদি কেউ জানতে পারে গন্ডগোল হবে। তাড়াতাড়ি।
কোথায় আছে দিদি?
আরে আরে তাড়াতাড়ি করতে গিয়ে তো শেকল আনতে ভুলেই গেছি। এক কাজ করছি, আমি ওকে রুমে রাখছি, তুমি গিয়ে শেকলটা নিয়ে নাও। চলো।
সাহেব বাবু, সাহেব বাবু।
জয় দেবী মা, আমার আবির আর বিধিকে রক্ষা করো। খুব কঠিন রাস্তায় গেছে ওরা, ওদের আশীর্বাদ করো মা, যাতে ওরা মূর্তিটা আনতে সফল হয়। জয় দেবী মা।
কোথায় আছে দিদি?
এটা কি হচ্ছে? মা রক্ষা করো, মা রক্ষা করো। কে কে ওখানে?
কি হয়েছে বাবা? আপনি ঠিক আছেন তো? কিছু একটা আওয়াজ পেলাম এখান থেকে, কিছু হয়নি তো আপনার?
না না, কিছু না করো না বৌমা, মনে হয় বিড়াল ছিল।
আচ্ছা,
করুণা দিদি, এমনিতে তো তুমি সব ব্যাপারে প্রশ্নের ঝড় তুলে দাও, আজ কি হলো? কথা কেন বলছো না? মানছি বাবা ঠাকুর চোখে দেখতে পায় না, কিন্তু তুমি তো দেখতে পাও।
আমি বুঝতে পারছি না বেশ কয়েকদিন ধরে আপনার কি হয়েছে, কিভাবে কথা বলছেন আমার সঙ্গে। আপনার সন্দেহ হয়েছে? মেটান সেটা। আমার বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই এই সমস্ত ব্যাপারে। এখন আমার চিন্তা আমার ছেলেকে নিয়ে। মায়ের মূর্তি আনতে গেছে একলা, আর তাও জঙ্গলে।
বাবা ঠাকুর, বাবা ঠাকুর ওখানে ল্যাম্প পড়ে গেছে।
কি?
একটা বিড়াল কি করে এত ভারী জিনিস ফেলতে পারে?
ও তো ঠিক বলেছে বৌমা।
বেকার সন্দেহ করছেন।
না দিদি, আমার সন্দেহ একদম ভুল নয়। ল্যাম্পে কারোর হাতে ছাপ রয়েছে। আর বিড়ালের কবে থেকে হাত হলো? আমার মনে হচ্ছে বাড়িতে নিশ্চয়ই কোনো চোর ঢুকেছে। কে আছে? মহেন্দ্র, কোথায় তোমরা সবাই? সবাই ঘুমিয়ে নাকি? বাড়িতে কেউ ঢুকেছে। সবাই এসো, আমাকে সাহায্য করো। ওখানে নিশ্চয়ই কেউ আছে।
আরে ওরা তো দেখছি এদিকেই আসছে। ঠিক করে তুমি বডিটা লুকিয়ে দিয়েছো তো?
তোমরা এখানে?
আমরা তো এখানে ছবিটা লাগাচ্ছিলাম। এটা একটু ঠিক করে লাগাও না। কি হয়েছে?
এই ব্যথা কি করে?
ও, এটা কি আর বলবো আপনাকে, আপনি তো জানেনই বাগানে কত জোর হাওয়া বয়ে চলে। ব্যাস জোরে হাওয়া বইল আর এই ফ্রেমটা এসে লাগলো আমার কপালে। আর এটার জন্য তো আমি সকালে তারা দেখে ফেললাম একদম। এই জন্য আমি এই ফ্রেমটা ঠিক করে লাগাতে বললাম। কিন্তু আপনি এই দারোয়ানের সাথে কি করছেন এখানে?
হ্যাঁ, ওই বাড়ির ভেতরে কেউ ঢুকেছে, তাই আমি ওকে খুঁজছি।
চোর এখানে? আমি তো অনেকক্ষণ থেকেই এখানে আছি, এখানে আছি, এখানে তো কেউ আসেনি। চোর অন্য কোনো দিকে হবে।
এটা আবার এখনই পড়ার ছিল। Thank you.
Madam, এনারা তো বাড়ির চারিদিকে খোঁজ করছেন, এবার এনাকে কোথায় লুকোবো?
ত্রিশালা এই দরজাটা কখনো খুলবে না, বাবা ঠাকুরের আদেশ রয়েছে।
একটা ঘর আছে যেখানে যাওয়ার সাহস কেউ করবে না, কারণ সেই ঘরটা অভিশপ্ত। ত্রিশালাকে নিয়ে আমরা ওখানেই যাব। হ্যাঁ।
হে মা জগদম্বা, আমি আমার জীবনের পরোয়া করি না। আজ নয়তো কাল আমাকে তো মরে যেতেই হবে, কিন্তু সাহেববাবু, আমার সাহেববাবুকে বাঁচাও তুমি, ওনার যেন কোনো ক্ষতি না হয়।
বিধি, বিধি কোথায় গেল? বিধি, বিধি কোথায় তুমি?
হঠাৎ এরকম হাওয়া দিচ্ছে কেন? মনে হচ্ছে মনে হচ্ছে দরজাটা কেউ খোলবার চেষ্টা করছে। ওই দরজাটা খোলা উচিত নয়।
কোন দরজা?
বিশ্বাস, ওই অভিশপ্ত দরজা।
না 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 বাবা, ওই দরজাটা খোলার সাহস কারণ নেই। এটা অমাবস্যার দোষ, আর কিচ্ছু না।
না, এত বড় ভুল আমার হতে পারে না। ওই দরজা খোলা হয়েছে, আমাকে আমাকে নিয়ে চলো, চলো।
এসো বাবা এসো, চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি, সাবধান।
এটা হতে পারে না।
মনে হচ্ছে ও আবার পাগলামি শুরু করবে। এর আগে আবার একটা গন্ডগোল হোক। তুমি তাড়াতাড়ি শেকল নিয়ে এসো, বাঁধো ওকে।
বিধি, বিধি,
বুঝতে পারছি না এই অমাবস্যার রাত কখন শেষ হবে। ইঞ্জেকশন, ইঞ্জেকশনটা কোথায়? সরি মা, কিন্তু এইবার আমাকে বেশি ভারী ডোজই দিতে হবে। আমাকে কেউ এখানে দেখে ফেলার আগেই এখান থেকে আমায় যেতে হবে। এগুলো কি কি ভয়ঙ্কর দেখতে বাবা। আমি ত্রিশালাকে এই রুমে একা কি করে রেখে যাব? কিন্তু রাখতে তো হবেই, আমার কাছে আর কোনো রাস্তাও তো নেই।
বিধি, এই লকেটটা তো বিধির।
তুমি দাঁড়াও, আমি গিয়ে দেখে আসছি।
হ্যাঁ,
আরে বাবা, দরজাটা তো বন্ধ।
ঠিক করে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, ভালো করে দেখেছি। আর আমি তোমাকে বলেছিলাম না, এই দরজাটা খোলার সাহস কেউ দেখাবে না। তোমার কোথাও একটা ভুল হচ্ছে, দরজা বন্ধ, চলো।
না, কিছু একটা হয়েছে, কিছু একটা।
আরে বাবা, কিচ্ছু হয়নি, তুমি চলো। কিচ্ছু হয়নি বাবা, দরজা বন্ধ।
বিধি, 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 বিধির কানের দোল, এই সব গয়না তো বিধির, কিন্তু এগুলো সব একটা একটা করে এখানে কেন পড়ে আছে? এগুলো এখানে ইচ্ছে করে পড়েনি, নিশ্চয় বিধি এগুলো ইচ্ছে করে ফেলেছে যাতে আমি ওকে খুঁজে বের করতে পারি। এরপরে তো আমি আর কোনো গয়না দেখতে পাচ্ছি না। আমার মনে হচ্ছে এই গুন্ডারা বিধিকে এই গুদামের মধ্যেই আটকে রেখেছে।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।